চলে আসলাম আমাদের লাল শাকের জমিতে। লাল শাকের এগুলা বীজ হবে, ঠিক আছে। এটা হচ্ছে লাল শাক। বাবারে কি সিম ধরছে রে! সিমটা আমাদের না, কিন্তু সিম যে ধরা ধরছে, সিমের যদি দাম হয় তাহলে তো সিম, প্রচুর সিম ধরছে, প্রচুর। ওরে বাবারে বাবা, এই যে দেখেন কিরকম সিম, এই যে দেখেন সিম, এরে বাবারে কি সিম ধর ধরছে, এটা কোনো কথা? যাই হোক, হুম, আমাদের আবাদ আমাদের মাঠে অনেক ছিল, কিন্তু আবাদগুলো আমি একটা টাকা পয়সার সমস্যায় পড়েছিলাম, যার কারণে জমিগুলো লিজ দিয়ে দেওয়াতে আবাদগুলা, তবে এবার ভালোই হয়েছে। এই যে খুব ভালো পরিমাণে কি পরিমাণ যে এবার শাকের বীজ হবে। আসলে আমাদের এক সময় অনেক সময় অনেক আবাদ করতাম, কিন্তু এখন তেমন করা হয় না। মাঝখানে আমি দুই হাজার তেইশ সালে একটা সমস্যা পড়েছিলাম, ঠিক আছে। আমাদের গরু আছে, গরুর জন্য এগুলাও রাখতে হয়। ওই সমস্যার জন্য আমি হুম, জমিগুলো সব লিজ দেওয়া লাগে, যার কারণে আবাদ পানি আমার কমে গেছে অনেক। আগে এখনো আরো বিঘা, দুই বিঘা, আড়াই বিঘা জমি আমার হাতছাড়া হয়ে গেছে। ঠিক আছে, তো আমি ইচ্ছা আছে চাকরি থেকে পেনশন চলে আসবো যখন, তখন আর কিছু করব না, কোনো দিকে কিছু ইচ্ছা নেই, একবার পিওর চাষি হয়ে যাওয়ার ইচ্ছা আছে। ঠিক আছে, চাকরিতে থেকে এক হজ করে আসার চিন্তা ভাবনা আছে, আল্লাহ যদি বাঁচায়। চাকরিতে থাকাকালীনই ওমরা হজ করবো, হয়তো বড় হজ সম্ভব হবে কিনা, যদি সম্ভব হয় ওমরার পরে বড় হজ করার। হুম, তবে আমি আশ্চর্য হয়ে গেলাম সিম ধরাতে, কি পরিমাণ সিম ধরছে এগুলা। হুম, সিমে দেখেন, দেখেন কি পরিমাণ সিম ধরছে, দেখেন এই যে, এই কি তুলে শেষ করা যাবে এই সিম? লাখ লাখ টাকার সিম বিক্রি করা যাবে এই থেকে। কি পরিমাণ সিম, ওরে আল্লাহ রে আল্লাহ, দেখেন কি পরিমাণ সিম ধরছে দেখেন। কেন ভালো লাগবে না ভাই মাঠে আসলে? কেন আমি চাষি হইতে চাই? এগুলা দেখতেও তো ভালো লাগে। হুম, কি পরিমাণ সিম দেখেন, কি পরিমাণ সিম। সিমের জমি কিন্তু এইখানে আমার মনে হয়েছে যে বিশ কেজি সিম হবে এই জায়গাটুকু। তবে সিমের জমি কিন্তু আবার দেখতে খুব ভালো লাগে, এই যে খুবই ভালো লাগে। মনের মানুষ তুমি বলো না, সিমটা আমাদের না, সিমটা হচ্ছে আমাদের হয়তো একজনের এলাকার। হুম, কিন্তু সিম হয়েছে। তো এদিকে আবার গাছ পাতলা, গাছ পাতলা হলে তো হবে না।
লুকিয়ে কাঁদে কেন একটা মানুষ আর নীরবে কাঁদে কেন একটা হৃদয়, লুকিয়ে কাঁদে কেন একটা মানুষ আর নীরবে কাঁদে কেন একটা হৃদয় কেউ। এগুলো হচ্ছে পুঁই শাক। সবজি মাঠে প্রচুর সবজি হচ্ছে, ঠিক আছে। লাল শাকটা মনে হয় এবার দাম তেমন একটা পাওয়া যাবে না, তবে লাল শাকের এবার দাম না পাওয়া গেলেও এবার রেখে দেবো, ইচ্ছা আছে। হুম, ইচ্ছা আছে লাল শাক রেখে দেবো যদি দাম না পাওয়া যায়, ঠিক আছে। লাল শাকের এখানে মনে করেন চার মণ যদি বীজ হয়, চার মণ বীজে দশ হাজার টাকা মণ ছিল, এখন নাকি তিন হাজার কি চার হাজার মণ চলে আসছে। তো যখন দাম বাড়বে তখনই বিক্রি করব, কারণ তিন হাজার টাকা মণ বিক্রি করে লস হবে। এগুলো হচ্ছে আমাদের ঘাসের জমি, ঘাসও হয়েছে। ঘাস চিন্তা করছি আরো জমি পেলে আরো ঘাস লাগাবো। ঘাসের সিস্টেম হয়েছে একদিক দিয়ে ঘাস হবে, আরেক দিক দিয়ে কাটবেন, আর এক দিক দিয়ে হতে থাকবে। মাঠে আসলে ভুট্টা, ঘাস, ধান, ধান নাই এখন। ওমা, ধানের চারা তো আছে, এখন আবার কি কোন সময়কার ধান?
এটা আমাদের কলার গাছ, আসলে নিজে খাওয়ার জন্য কলা গাছগুলা লাগাইছিলাম। হ্যাঁ, এই যে ওখানে একটা আছে, এখানে আছে, এখানে আছে, কিন্তু আমরা তো খেতে পারিনি, কারণ মানুষে খেয়ে ফেলাই। ও কলা গাছ মোটা হইতে হইতে ও মানুষ দেখবে না কচাত করে কেটে নিয়ে চলে গেছে, ও আমাদের কপালে আর আসে না। কি করবো, আর কিছু তো করার নেই। হ্যাঁ।